এই পৃথিবীতে প্রথম না ফরমানি আল্লাহর জমিনের মধ্যে নারী নারীকে নি মানুষের প্রথম না ফরমানি নারী নারীকে এই জন্য নারীর ফান্ডে যে পড়ছে নারীর আসক্তিতে যে পড়ে গেছে নারীর মধ্যে যার নেশা ঢুকছে নারীকে নিয়ে যে ব্যস্ত হয়েছে এই যুবকের দুনিয়াও শেষ আখেরাতও শেষ তোর শরীরও শেষ যৌবনও শেষ রাতও শেষ হাতও শেষ দেহ শেষ যৌবনের ক্ষমতাও শেষ কোন যে সন্তান যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনাবা বিচারের দৃশ্য দেখে যেখানেই নারী সেখানে পিছনে পড়ে ভিন কোনো মেয়ের সাথে প্রেমে পড়ে নারী ছাড়া তার জীবনে স্বপ্ন সাধনা বলতে কিছু নাই এই লক্ষ লক্ষ কিশোর তরুণের যুবকের ইয়ং অর্থী বয়সের ছেলেদের হাতে বড় মোবাইলের একটাই কারণ না এক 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 শুধু যদি বা কোনোখানে বা আন্তর্জাতিক ভাবে সিদ্ধান্ত হয় যে নারীর কোনো ছবি কোনোভাবেই মোবাইলে আসবে না কোনোখান দিয়ে টিপলে আইতো না বড় ছবি আইতো না এক সপ্তাহের ভিতরে হাজার হাজার বড় মোবাইল কটকুটি বলায় কটকুটি মোবাইল দিয়ে কি খেবে কটকুটি অন্তর কটকুডি নাই হলো নাকি আমরা না আচ্ছা আছে কিনা কই তারি অনেক দিন হইছে খাই না ছোটবেলায় খাইছি কটকুটি খাইছি আর ওই যে লাল লাল যে হাওয়াই মিঠাই এডি দিলে যে নাই এগুলো অনেক কিনা খাইছি আমার মনে আছে এককারে আস্থা ভালা ওষুধের বোতল আব্বায় আনছে সিরাপ সিরাপ বোতল এক নতুন ওষুধ ওষুধ সব রয়েছে ওষুধ কো খুঁজতে খুঁজতে বুঝছে দেখলে আমরা বেচালাইছি তাইলে আমার বাপ তো নারীর আসক্তি নারী দূষণীয় না গুণা ভিন নারীর আসক্তি দোষণ নারী মানে অপবিত্র না কথা বলেন না কেন নারী মানে খারাপ না নারী আল্লাহ সৃষ্টি কার সে মন্দ হবে কেন নারী যদি মা সে তো আমার জানি যদি মেয়ে সে তো আমার জান নারী যদি বোন সে তো আমার জান নারী যদি স্ত্রী সে তো আমার চরিত্রের আমার আখলাকের সবচেয়ে বড় সার্টিফিকেট রসুল্লাহ সাল্লাম বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ চরিত্রবান উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম আমি মোহাম্মদ আমার স্ত্রীদের কাছে উত্তম জিজ্ঞেস করে দেখো সাহাবিরা খুঁজে খুঁজে সবচেয়ে কম বয়সী স্ত্রী স্বামী হলো তিপ্পান্ন বছর বয়সে আর স্ত্রী হলো নয় বছর বয়সে বয়সের বিশাল ব্যবধান কাজে এবিডি রে ঠিকমতো হক আদায় করে মন খুশি রাখতে পারছে কি না এটা একটু কঠিন ব্যাপার একটু কঠিন না এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আপনাকে জিজ্ঞেস করছে মানে চিন্তা করছে এই সবগুলো বিবির মধ্যে সবচেয়ে কম বয়সী বিবি হলো কে তার স্বামী হলো 55 বছরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী হলো কত বছরে তো উনাকে জিজ্ঞেস করছে মা বলেন

নারী যদি হয় সে তো পবিত্র কিন্তু নারী যদি হয় রাস্তার নারী নারী যদি হয় মোবাইলের নর্ত নারী যদি হয় সিনেমার নর্তকি নারী যদি হয় হারাম প্রেমিকা হ্যাঁ তো সে জাহান নামের টুক সে জাহান নামের টুক তো হাবিল তার ভাই কাবিলকে বলল বললো আমি যেটার জন্য বলছিলাম যখন তাকে বললো মেরেই ফেলবো তোকে তখন তিনি বললেন ভাইয়া মারো আর না মারো যাই করো সেটা কোনো বিষয় না তবে একটা কথা শুধু জেনে নাও পৃথিবীবাসীর জন্য বলে দেই কেয়ামত পর্যন্তের জন্য বলে যাচ্ছি কলা ইন্নামায়া তা কব্বালুয়াহু মিনাল মুক্তাকি নিশ্চয়ই আল্লাহ তাআলা কেয়ামত পর্যন্ত কোরবানি কবুল করবেন কার মোত্তাকে তাকুয়া থাকবে যার আল্লাহকে ভয় করে গুনা ছেড়ে দিবে যে আল্লাহকে বাদ ভয় করে যে গুণা ত্যাগ করবে মনে রাখবা ভাইয়া যুগে যুগে আল্লাহ তার কোরবানি কবুল করবেন দেখেন দুই ভাইয়ের কথা বলছি নি ওইখানে ইউসুফ দশ ভাইকে বলছে ভাই যে তাকুয়াবলম্বন করবে আল্লাহ তার কিছুই বিফলে যেতে দিবেন হাবিরও বলছে কাবিলকে ভাই নিশ্চয়ই তাকুয়া থাকবে যার কোরবানি কবুল হবে তা এজন্য বাপ আমার ভাই আমার বন্ধু আমার এটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকেই এই কথাটুকু উপলব্ধি করা উচিত আমি যে কথার দ্বারা শুরু করছিলাম যে আমরা যদি আন্তরিকতার সাথে এখলাসের সাথে তক সাথে আল্লাহর কথা শুনি ধীরে ধীরে এই বলতে বলতে শুনতে শুনতে ইনশাআল্লাহ পরিবর্তন হবে হতাশ হইতে নাই যে কথার থেকে চলে গেছিলাম মনে আসেনি যে মোসন মোমেন কি হইতে পারবে না হইতো না

বলেন আমি পাঠিয়েছি তার জাতির কাছে সে তাদের মধ্যে অবস্থান করেছে এক হাজার পঞ্চাশ কম বছর মানে সাড়ে বছর সাড়ে বছর আর সাড়ে টাকা এক কথা না সাড়ে নয়শো টাকা মানে তো পঞ্চাশ টাকা কম এক হাজার টাকা কিন্তু সাড়ে নয়শো বছর মানে আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কয়জনের হায়াত হিসাব করে বলেন সাড়ে নয়শো বছর একটানা টানা নবী নিজ কাউমকে বলে গেছে কখনো রাতে কখনো দিনে রাতেও দিনেও কোরআনে আছে নৌহ নবী বলেন আল্লাহ রাতেও বলেছি দিনেও বলেছি আল্লাহকে নুহু নবী বলছেন

নুহ নবী বুঝছে আল্লাহ তুফান শুরু হয়ে গেছে নৌকাটার মধ্যে উঠবে ছেড়ে দিবে এই মুহূর্তেও সাড়ে নয়শো বছর পরেও নৌহন ছেলেকে শেষ আবার মুহূর্তে কোরআনের আয়াত সাড়ে নয়শো বছর পরেও নুহনী কেনা ছেলেটাকে বলছে বাফ আয় না বুনে হে আমার প্রিয় সন্তান মানা আমাদের সাথে নৌকায় আসো কালেমা পড়ো ইমান আনো সন্তান আমার ভুল কইর না ছেলেটা বলছে না বা উঠবো না ইমান আনবো না ইলা জাভালিম ইয়াসি মুনি মৃণাল্মা আয়াত ছেলে না ফোরমান কেনান বলল বাফ ওই যে উঁচা পাহাড় আছে আমি তার উপরে গিয়ে আশ্রয় নেব এত উপরে তোমার খুদার পানি যাবে না ই আসিমুন ও পাহাড় আমাকে তোমার খুদার পানি থেকে রক্ষা করবে নূহ এখনো রাত করে নাই এখনো হতাশ হয় নাই বাস আবারও বলছে ক্বালা লা আসিমাল ইওমা মিন আমরিল্লাহ বলছে না বাফ আমার মালিকের আযাব থেকে আজকে কেউ বাঁচাইতে পারবে না না গাছও না রে বা এখানে আছে তাফ আহা বাবা ছেলেটাকে এভাবে ধরে কেনান নুহনবি ছেলেটাকে ইমানের দিকে টানতেছে ছেলেটা ছুটে যাচ্ছে কুফুরের দিকে বাপ টানে ইমানের দিকে ছেলে চলে যায় কুফুরের দিকে এই টানা টানি করতেছে বাবা আয় না বাপ আয় না নৌকায় আয় আরে পানি চলে আসছে তো বাপ ওঠ না এর সাথে সাথে কোরআনে আছে আল্লাহ বলেন আমি একটা শক্ত ঢেউ দিয়া একটা ধাক্কা দিলাম এক ধাক্কায় বাপ আর পুত ছুটে গেছে ছেলেটা ডুবে গেছে ছেলেটা ছেলেটা ডুবে যাচ্ছে নৌহনবী শেষবারের মতো ছেলেটার দিকে তাকায়া দেখলেন ছেলেটা পানির মধ্যে হাবু ডুবু খাচ্ছে আর ধরতে পারছে না আর ডাইকালাপ নাই ছেলেকে আর ফিরাইবার সুযোগ নাই কিন্তু খোদার কসম বাফ নুহনবি কেমন বাফ দেখো বাফ এই মুহূর্তেও তিনি হাল ছাড়ে নাই এবার যখন বুঝছে ছেলেকে আর ধরতে পারবে না এবার সারাশিক দুই হাত আসমানের দিকে উঠাইছে ইন্ন ইবনি মিন আহলি এবার আল্লাহকে বলছে আল্লাহ ডুবে যাচ্ছে যে এটা আমার ছেলে দেখেন আর কিছু করা যায় কি না ও যে আমার ছেলে ইন্না ইবনি মিন আহলি ওয়ান ওয়াদাকাল হাক আপনার ওয়াদাই সত্য মাওলা আপনি সবচেয়ে উত্তম বিচারক আপনি যেটা ফয়সালা দিবেন সেটাই আমি মানি বাকি আমি যে বাপ আরেকবার বললাম দেখেন না কিছু করা যায় কিনা বাকি আমি যেটাই ফয়সালা হোক ডুবে যাক আর বেঁচে যাক আমি মানি কারণ আমি জানি আপনি আহকামুল্লাহ কি মিন

আমি তো বলি এমন চমৎকার মসজিদ মাসা আল্লাহ দিল তো এই মসজিদে নিয়মিত ইসলামী মসজিদ হওয়া দরকার তোমরা ভাইয়া উদ্যোগ নয় ইমাম সাহেব মাসা আল্লাহ আমি দশ মিনিট হবে ইমাম সাহেবের বয়ান একেবারে বেতাকাল্লু কোন রকম এমনি বলছি আমি ওইখানেই জিজ্ঞেস করছি ওনারে যে কে বয়ান করতেছে চমৎকার কথা বলছেন যে কুদ্দুর কথা বলছেন আমি এসে শুনছি অনেক সুন্দর কথা বলছেন অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর আপনি বলেন আপনি বলেন মানুষ কম হোক আপনি বলেন জনপ্রিয়তা ধোকা জনপ্রিয় বক্তা আইলে লোক হবে জনপ্রিয় বক্তা না আসলে লোক হবে না লোক দিয়ে তুমি কথা বুঝেন না আপনি জনপ্রিয়তা ধোকা প্রধান বক্তা বিশেষ বক্তা সাংঘাতিক বক্তা মারাত্মক বক্তা সিরিয়াস বক্তা ধোকা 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 সব ফজরের পরে বলুক আর জোহরের পরে আসরের পরে মাগরীবের পরে আসার পরে এক মিনিট দশ মিনিট হাজার মিনিট যিনি বলেন আল্লাহর কথা তিনি আহসান তিনি দামি আহসান আল্লাহ বলে তার চাইতে উত্তম কার কথা যে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে আল্লাহ তো এখানে সবাইকে বলছে আহসান সবাই প্রধান বক্তা আমার বিশেষ বক্তা কি হ্যাঁ সব আখেরাতের ফেরিওয়ালা সবাই কি আখেরাতের ফেরিওয়ালা নিজ মসজিদের ইমাম সাহেবকে কদর করে মৌলানা সুন্দর বলছেন ইদা সারাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়াতুকা ফা আনতা মুমিন নবী সাল্লাম সাহাবিকে হাতে ধরে বুঝাই দিছে শোনো ন্যাক কাজ করলে যদি তোমার দিন খুশি হয় গুণা এবং মন্দ কাজ করলে যদি কলিজার মধ্যে ব্যথা লাগে আহা কি করবো আহা জামাত ছুটে গেল আহা ফজর ছুটে গেল এই গুনার কাজ করার পরে যদি কষ্ট লাগে নেক কাজ করলে যদি ভালো লাগে ধরে নাও এখন তুমি মনে যদি এক থেকে নিচে এক থেকে নিচে তো আল্লাহ রসুল বলছে ধরে নাও ইমান নাই তিরিশ বছর সুদের লেনদেন করো কোনো নড়াচড়া নাই বিবেকের কোন দংশন নাই চেহারার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে নাফরমান কোনো দিন ফজরের নামাজ এক একদিন না দুই দিন না একটা বছর টানা দিন ফজরের নামাজ পড়ো না তোমার চেহারায় কোনো লজ্জার কোনো অনুভূতিও নাই বিব্রত কোন ভাব নাই ইমান কিনা আরেকবার জিজ্ঞাসা করো নাম কলিজার কোন দংশন থাকবে না বিবেকের কোন দংশন থাকবে না আরে এই বাফ বলেন না এই ছেলেরা বলো না ভাইয়া বলো এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ল না কোনো দিন মনে পড়লো না রবের কথা হায় আর কোনো দিন তাইলে বোরবেলায় তোমার মালিককে আল্লাহ বলেন বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মনির থেকে কে তোমাকে ধোঁকা দিয়ে নিয়ে গেল এমন কোন বন্ধুকে পেলে বান্দা যাকে পেয়ে আমার মতো মনির ছেড়ে দিবে কেশে চেয়ারম্যান সাহেব তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে এমপি সাহেব তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে বন্ধু তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে আর আল্লাহ তোমার কয়টা প্রয়োজন পূরণ করছে বলেন না ভাইয়া বলেন এই হাদিস গুরুত্ব আমিও আমার জীবনের সবচেয়ে বেশি যে হাদিস মানুষের শুনেছি আমি এটা

স্ত্রী ছেলে মেয়ে নাচ গান নর্তকির ছবি প্রতিদিন দেখতে চায় যে বছর আর ঢাকায় আমনে নিজে বিদ্যুৎ বিল দেন এরপরে যা দিশের বিল আমনে দিতেছেন আপনার টাকা দিয়া এটা যে গুণা এটা যে পা এটা যে নাফরমানি মানি এই যে বউ বাচ্চা এই নর্তকির নাচ জেনাবে বিচারের নাচ গান দেখে এটা যে জাহান নামে যাওয়ার কারণ এটা কি কোনোদিন মনে পড়বে না হ্যাঁ কোনোদিন আর মনে পড়বে না এটা সিদ্ধান্ত করে গেছেন তাহলে আপনার জীবনের জন্য তিরিশ বছর আর কোনদিন সুখ ছাড়বেন না এই ভাইয়া যারা পাঁচ বক্ত নামাজ পড়েন না তাহলে আর কোনদিন পাঁচ বক্ত নামাজ পড়বেন না খালাস যার স্ত্রী আজকে পনেরো বছর বে পর্দা তার জিজ্ঞাসা করেন বিবি তাহলে আর কোনদিন পর্দা করবা না সিদ্ধান্ত নিয়ে নিস হ্যাঁ ছেলেটাকে জিজ্ঞেস করেন কিরে বা এতদিন লাগা তার গুনাহের পরেও দিলটা নড়ে না বিবেকের কোনো দংশন হয় না নিজের ভিতরে কোনো লজ্জিত অনুভূতি জাগে না আফসোস সুস তাহলে ইমান আছে কোন নবী তো বলছে কমপক্ষে এতটুকু যদি থাকে এক কাজ করলে ভাল লাগে গুনার কাজ করলে কি লাগে ব্যথা লাগে তাইলে মন তাহলে এক থেকে নিচে নামবে তোর ইমান নেই এতে তো নিচে নামলি কি পরিমাণ মুসলমান ফজরের নামাজ পড়ে না বলে এই যুবক কয়জন ফজরের নামাজ পড়ো না বলো কতদিন ধরে পড়ো না ভাইয়া রসুল্লাহ সাল আলী হুসাল্লাম স্পষ্ট বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস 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 খ বড় শিকার বি তালিবার স খবিস কি বিষ খবিস খবিস বেটা খোবিষ্য শুদ্ধ কথা কউ খবিশ আবার শুদ্ধ কথা কও কীর্তে কেমন আছেন আঙ্কেল ভালো আছেন ভালো আছেন আপনি শুদ্ধ মারেন আপনি তো খারাইয়া মুতেন আপনি শুদ্ধ কথা কোন কিত্তেন আপনি তো মুইতা ফানিলুন না আপনি অপদার্থ শুদ্ধ কোন কিত্তেন হ্যাঁ আপনি খোবিশ আপনি ভদ্র কিসের আবার কি পড়া লেখা করছেন গুড়ার ঘাস বলেন চ্যালেঞ্জ করেন মিয়া বুঝায় দেন কি পড়া লেখা করছে ছেলেরা বলো ভাইয়া কি পড়া লেখা করছে মিয়া কিসের শিক্ষিত হলা যে চিন্না না কি জ্ঞান আহরণ করলা যে জ্ঞান তোমাকে মালিক চিনাইল না মনিব চিনাইল বলেন না ইনসাফের কথা বল বিচারের কথা ক